ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان. শহীদ হয়ে গেলেন, সঙ্গে সাথী পরিবার পরিজনের ছোট মিনকুম, তোমাদের মধ্যে যারা আমার এই বয়ানকে পছন্দ করবে না, তার মানে বাপ দাদা পূর্বপুরুষ নেতা নেত্রীরা সমাজ যাকে পছন্দ করে বেশি, আমি তাকে পছন্দ করব। আল্লাহ বলছেন না, ও যদি বাবা হয়, ভাইও হয়, যদি নিজের আপন সন্তান হয়, তারপর তার পক্ষে আজকে থেকে আর কথা বলা যাবে না যদি কুফরিকে সে পছন্দ করে ইমানের চাইতে বেশি। ইমানের চাইতে যদি কুফরিকে বেশি পছন্দ করে, আজকে থেকে তাকে আর মানা যাবে না। যদি এই বয়ান পছন্দ না হয়, এ থেকে যদি কেউ ঘাড় ঘুরিয়ে নেয়, ওমাইয়াতাওয়াল্লা, কেউ যদি ফিরিয়ে নেয়, লাহুম তাদেরকে, মিনকুম তোমাদের মধ্যে, ফাউলাইকা হুমুজ জালিমুন। আল্লাহ তাআলা বলেন, যত বড় বড় জালিম ছিল, যত বড় বড় অত্যাচারী ছিল, জালিম যাদের তালিকায় নাম আছে, ওই জালিমের মধ্যে এই লোকটাও যোগ করে দেওয়া হলো। নাউজুবিল্লাহ। ফাউলাইকা হুমুজ জালিমুন। সে জানে না যে জালিম কিসে হয়, এই কাজটা করার কারণে সে জালিম হয়ে গেল। কি কাজটা? ইমানের চাইতে যারা কুফরিকে বেশি ভালোবাসে তাদের পক্ষেই থাকবে, আল্লাহ তাআলা যা বলছেন তা শুনবে না। সূরার নাম কি? তাওবা। ত না তা। সূরার নাম তাওবা। সূরার নাম তাওবা। 23 নম্বর আয়াত। বেশ সুন্দর হবে, বাড়ি গিয়ে আবার রিভিশন দিতে পারেন, খুব সুন্দর হবে।
এই হলো 23 নম্বর আয়াত। 24 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, কুল, হে নবীজি আপনি জানিয়ে দিন, নবীজি আপনি বলে দিন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এত সোজা কথা, এত সহজ কথা। রব জানেন, মালিক জানেন, আল্লাহ জানেন বান্দা কি বললে ভালো বুঝবে, তাই বলতে চেয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নবীজি আপনি বলে দিন। আল্লাহ বলছেন, নবীজি আপনি জানায় দিন, কুল আপনি বলে দিন। এ জানানোর দায়িত্ব নবীজির, জানানোর দায়িত্ব নবীজির। নবীজি ইন্তেকাল করার পরে জানানোর দায়িত্ব যারা জাননেওয়ালা ওলামায়ে কেরাম। আল্লাহ তাআলা বলছেন, হে নবীজি আপনি জেনে জানিয়ে দিন, ইনকানা আবাউকুম, যদি তোমাদের কাছে হয় তোমাদের বাবা, আবাউকুম তোমাদের পূর্বপুরুষ, আবনাউকুম তোমাদের সন্তান, ওয়া ইখওয়ানুকুম তোমাদের ভাই, ওয়া আজওয়াজুকুম তোমাদের স্ত্রী, ওয়া আশীরাতুকুম তোমাদের গোত্রীয় আত্মীয় স্বজন। বাবা, সন্তান, ভাই, স্ত্রী, আত্মীয় স্বজন, এ যদি তোমাদের কাছে হয়, ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা, এবং তোমাদের ওই সকল মাল যা তোমরা ক্ষতি হওয়ার সম্ভাবনা করো, যেই মাল তোমরা পছন্দ করো অর্জন করেছো, ওয়া তিজারাতুন তাখশাউনাহা কাসাদাহা, এবং ওই ব্যবসা যে ব্যবসায় নোকসান হলে তোমাদের ভালো লাগবে না, ওয়া মাসাকিনু তারদাউনাহা, এবং ওই বাড়ি, ওই সুন্দর মনোরম অট্টালিকা বাড়ি আবাসন, যেই বাসস্থান তোমাদের খুব পছন্দ, আহাব্বা ইলাইকুম, তোমাদের কাছে যদি বেশি পছন্দের হয়, মিনাল্লাহ, আল্লাহ থেকে, ওয়া রাসূলিহি, রাসূল থেকে, ওয়া জিহাদিন ফি সাবিলিহি, আল্লাহর পথে জিহাদের চাইতে, তাহলে শুনে রাখো। মানুষ বলে না যে খবর আছে, বলে না? কথা বলার পরে এরপরে বলে যে আমি তো বলে গেলাম, না মানলে কিন্তু খবর আছে, বলে কিনা? খবর আছে মানে একটু সংবাদ না শাস্তি।
খবর আছে, আমি বলে গেলাম, মানলে মানো, না মানলে খবর আছে। আল্লাহ তাআলা বলছেন 24 নম্বর আয়াত, সূরা তাওবা, সূরা, আপনারা কি ঘুমিয়ে গেছেন? সূরা তাওবা 24 নম্বর আয়াত, 23 বললাম, 23 বললাম জালিম হয়ে যাবে, মুমিন আর মুমিন থাকবে না, মুমিন জালিম হয়ে যাবে, নামাজি আর নামাজি থাকবে না, জালিম হয়ে যাবে। টুপি মার্কা জালিম হবে, জুব্বা মার্কা জালিম হবে, নামাজি মার্কা জালিম হবে, সালামওয়ালা জালিম হবে। আল্লাহ বলছেন জালিম হয়ে যাবে যদি ইমানের চাইতে যারা কুফরিকে ভালোবাসে তাদেরকে যদি তারা মহাব্বত করে, তাদের পথ ধরে, জালিম হয়ে যাবে। কি হয়ে যাবে? জালিম। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলছেন 24 নম্বর আয়াত, নবীজি আপনি জানিয়ে দিন, আপনি বলে দিন, তোমাদের বাপ দাদা পূর্বপুরুষের কেউ অথবা আপন বাবাও যদি হয়, তোমাদের সন্তান যদি হয়, তোমাদের যদি আপন ভাই হয়, তোমাদের যদি স্ত্রী হয়, তোমাদের যদি কোনো আত্মীয় স্বজন হয়, তোমাদের যদি সম্পদ হয়, তোমাদের যদি ব্যবসা হয়, তোমাদের যদি বাড়ি ঘর হয়, এগুলো তোমরা ভালোবাসবে, কিন্তু আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এগুলো যদি ভালোবাসার পাত্র হয় আল্লাহর চাইতে, রসুলের চাইতে, আল্লাহর পথে জিহাদের চাইতে, তাহলে কিন্তু খবর আছে। আল্লাহু আকবার। তাহলে কি আছে? কি আছে বলছে? খবর আছে। কি খবর? ফাতারাব্বাসু হাত্তা ইয়াতিয়াল্লাহু বিআমরিহি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমাদের খবর আছে হলো অপেক্ষা করতে থাকো, আল্লাহর হুকুম জারি হবে, তখন কিন্তু পালাবার জায়গা পাইবা না। আমরা কার হাতের বলায় আছি বলেন? কার হাতের মুঠোয়? কার হাতের মুঠোয় আছি? কার ক্ষমতার ছায়ায় আছি? এ কথা যদি মনে হয় তাহলে নেতা বাদ দিতে হবে, সব বাদ দিতে হবে না? তাহলে সব অন্যায় ছেড়ে দিতে হবে, হারাম ছেড়ে দিতে হবে, মিথ্যা ছেড়ে দিতে হবে, প্রতারণা ছেড়ে দিতে হবে, ধোঁকাবাজি ছেড়ে দিতে হবে, বাহানা ছেড়ে দিতে হবে, সব বাদ দিতে হবে আল্লাহকে খুশি করার জন্যে। আল্লাহর পথে হয় দৌড়িয়ে, না পারলে হাঁটি হাঁটি পা পা, না পারলে জায়গায় থেকে বলতে হবে আল্লাহর কথাই বলে যাব, মরে যাব, আল্লাহর পথ ছাড়বো না। কারা কারা রাজি আছে মুসলমান?
আল্লাহ কবুল করে না। এ হলো সূরা তাওবা। সূরা তাওবা নাজিল হয়েছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় যাওয়ার পর। কতদিন পরে? মদিনা যাওয়ার পরে মদিনা রাষ্ট্রের প্রধান, আপনার নেতা, আমার নেতা, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাথী নেতা পাতি নেতার মতো না। কোরআন নাজিল হচ্ছে আর তাতেই আইন, কোরআনের আয়াত নাজিল হচ্ছে তাই বিধান, কোরআন নাজিল হচ্ছে তাতেই সমাজ, কোরআন নাজিল হচ্ছে তাতেই মন্ত্রণালয়, কোরআন নাজিল হচ্ছে তাতেই সচিবালয়, কোরআন নাজিল হচ্ছে তাতেই বিচারালয় চলবে। আল্লাহর কোরআনের বাহিরে কোনো মানুষ কোনো বিচার মানবে না। কারণ কি? কারণ হলো আল্লাহ বলে দিয়েছেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহ তাআলা নাজিলকৃত বিধান দ্বারা ওয়ামান লাম ইয়াহকুম, যে ব্যক্তি আল্লাহ তাআলার বিধান ছাড়া বিচার করে, সেই ব্যক্তিকে আল্লাহ তাআলা কোন আয়াতে বলেছেন জালিম, কোন আয়াতে বলেছেন কাফির, আল্লাহ রাব্বুল আলামিন কোন আয়াতে বলেছেন ফাসিক। ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। বলেছেন, বলেছেন। বলবেন এত বড় একটা কাজ রাষ্ট্রীয়ভাবে হচ্ছে আর আমরা জানি না। আচ্ছা, সুদ হালাল না হারাম, বড় না ছোট, রাষ্ট্রে চালু আছে না নাই, আপনি জানেন না, কিন্তু কি করবেন? জিনা ব্যভিচার ছোট গুনাহ নাকি বড় গুনাহ? চালু আছে না বন্ধ আছে? চালু আছে না বন্ধ আছে? রাষ্ট্রের মানুষ জানে কি জানে না? সরকারের লোক জানে কি জানে না? জানে। আল্লাহ তাআলা বলছেন, ও মুমিন, তোমার উপরে দায়িত্ব হলো মউত পর্যন্ত বলে যাবে এটা হারাম কাজ, তুমি করবে না, কাউকে করতে দিবে না। প্রয়োজনে ইমাম হুসাইনের মতো শহীদের ময়দানে নিজের মাথা ঝুঁকিয়ে দিবে, আল্লাহর কাছে মাথা নত করবে, জালিমের কাছে মাথা নত করবে না। বুঝলে তো ভালো কথা। আজকে কিন্তু আপনার নতুন জীবন, বুঝতে পারলেন? আজকে নতুন জীবন। আপনি ঘুমিয়েছিলেন, আল্লাহ আপনাকে ফিরিয়ে দিয়েছে। অনেকের ফিরিয়ে দেন নাই, আপনাকে আমাকে আল্লাহ ফিরিয়ে দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও দুনিয়ার মানুষেরা জেনে রেখো, বাবাকে ভালোবাসবে, মাকে ভালোবাসবে, সন্তানকে ভালোবাসবে, আত্মীয় স্বজন সম্পদগুলোকে ভালোবাসবে, ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি এগুলোকে ভালোবাসবে, অবশ্যই ভালোবাসবে। তবে এই ভালোবাসাটা আল্লাহর চাইতে বেশি হবে না, রসুলের চাইতে বেশি হবে না, আল্লাহর পথে জিহাদ করার চাইতে বেশি হবে না। যদি বেশি হয়ে যায় তাহলে জেনে রাখো, অপেক্ষা করতে থাকো, খবর আছে, অপেক্ষা করতে থাকো আল্লাহর নির্দেশ আসা পর্যন্ত। তখন পালাবারও জায়গা থাকবে না। নির্দেশ আসবে, আবারও তো রাত আছে না নাই? বলবেন তাহলে রাতে ঘুমাবো না। ঘুমাইলে যেহেতু আল্লাহ ধরে রাখে, ছেড়ে দেয় না, তাহলে ঘুমাবো না। সবাই কি ঘুমের মধ্যেই মারা যায় না অন্য সময় যায়? কি বলে? ঘুমের মধ্যেই মারা যায়? সবাই কি রাতেই মারা যায় না দিনেও মারা যায়? তার মানে পালাবার জন্য দিনেও আপনি জায়গা পাবেন না। যদি মনে করেন যে না, আমি গাড়ি ঘোড়ায় উঠবো না, অ্যাক্সিডেন্ট হয়ে যাব, অ্যাক্সিডেন্ট হইতে যাব না, আমি গাড়ি ঘোড়ায় উঠবো না। গাড়ি ছাড়াও অ্যাক্সিডেন্ট আছে না নাই? খাটের থেকে পড়ে গিয়ে হাত ভেঙে গিয়েছে, ঘরের থেকে নামতে গিয়ে সিঁড়ি থেকে পড়ে গিয়ে শেষ। খানা খাওয়ার পরে আলহামদুলিল্লাহ বলে দাঁড়াবে, দাঁড়াতে গিয়ে দাঁড়াতে পারেনি, চেয়ার লয়ে ঘুরে পড়েছে। ডাক্তারের কাছে নিয়ে বলছে শেষ, এই খানাও শেষ, দুনিয়াও শেষ। মালিককে মালিককে আল্লাহ তাআলা বলছেন, এখন যদি তুমি চাও যে আল্লাহকে ভালোবাসবে, রসুলকে ভালোবাসবে, জিহাদকে ভালোবাসবে, এখন তার তোমাকে সুযোগ দেওয়া হবে না। আমি এটাই বলছিলাম, আমার হুকুম যখন তোমার উপরে কার্যকর হয়ে যাবে তখন পালাবার জায়গা পাবে না। এখন থেকেই তোমাকে সিদ্ধান্ত নিতে হবে কার পক্ষে থাকবে, আল্লাহ রসুলের পক্ষে নাকি জালিমদের পক্ষে। তাও আর মসজিদের ছাদে, কি ছাদে? ইমাম এবং মুয়াজ্জিনকে গ্রেফতার করা হলো, রিমান্ড দেওয়া হলো। ওনারা তো কিছুই জানেন না। উচিত ছিল এই পাপীকে মাঠে ময়দানে দাঁড় করিয়ে উপযুক্ত শাস্তি দেওয়া। সব তদন্ত করার শুরু হলো, খবর দেওয়া হলো ওই মেয়ের বাবাকে, বিদেশে থাকে সে। মেয়ের বাবা তো ফোন ধরে না। অ্যাক্সিডেন্টের পরের দিন সে চলে আসছে। কি ব্যাপার, কিভাবে কেন আসলো সে? বলল, আমার মেয়ে আমাকে ফোন দিয়েছে, বাবা বাড়ির অবস্থা বেশি ভালো না, তুমি বাড়িতে চলে আসো।
বারবার জানতে চাওয়ার পরে বলেছে, আমার চাচার সাথে মায়ের সাথে সম্পর্ক, আমি বুঝতে পেরেছি, এজন্য আমাকে হুমকি দিয়েছে, আমাকে যে কোনো সময় মেরে ফেলতে পারে। কি বলেন, তথ্য বের হয় নাই? বের হয় নাই? বাস, তাহলে যারা ঘটনা ঘটাইল, এলাকার মানুষ যারা এইভাবে মেনে নিল, হঠাৎ করে ইমাম সাহেব এত বড় দোষী হয়ে গেল আর দোষটা মেনে নিল, মুয়াজ্জিন সাহেব এত বড় অপরাধ করলো, মানুষ করতেই পারে, কিন্তু বলার সাথে সাথে মেনে নিল, আরে দুনিয়া নাই, সব ডুবছে। বেবিচারের দায়ে, হ্যাঁ অবিচারের দায়ে সাইদি সাহেব জেলখানায় পচুক, হওয়াই উচিত। বলে নাই নামাজিরা? নামাজিরা বলে নাই? যারা আপনাদেরকে শিখিয়েছে তাদের জমিনে মাটি নাই, তাদের দাফন করার জায়গা পর্যন্ত নাই, তাদের জানাজা পড়াবার লোক নাই। তারা আপনাদেরকে এগুলো শিখিয়েছে। বরং আপনারা কোরআন ধরেন, হাদিস ধরেন, তাতে আমি যদি দোষী হই দোষী বলেন, আমি যদি ভালো হই ভালো বলেন, তাতে আমার কোনো আপত্তি নাই। যে দোষী তাকে দোষী বলবেন না, যে নির্দোষ তাকে দোষী বলবেন। আর হবে না মমিন, আজকে থেকে আল্লাহকে ভালোবাসতে হবে, রসুলকে ভালোবাসতে হবে, আল্লাহ রসুলের পথে টিকে থাকার জন্যে যা দরকার সেই সংগ্রামে ঝাঁপিয়ে পড়তে হবে। আল্লাহ তাআলা কবুল করেন, আমিন। আল্লাহ কবুল করেন, আমিন। আমার ভাইরা, সংক্ষিপ্ত আলোচনার মধ্যে আপনাদের কোনো প্রশ্ন থাকলে করতে পারেন। আজকে 15ই মহরম, মহরমের 15 তারিখ। আমি আশা করব আল্লাহর ঘর মসজিদের জন্য এই মহরম মাসে, এই হজের মাসে আমরা।